আল্লাহ, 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 মাফ করো, আল্লাহ, মাফ করো।
আসসালামু আলাইকুম। দেখেন কি একটা অ্যাক্সিডেন্ট হইলো, বাইকওয়ালা বাইকটা সময় মতন চলে আসে, দেখেন উদ্ধার করতেছে।
আল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। ইন্না লিল্লাহ।
যদি না হয়তো সময় তো কি হইতো, আল্লাহ পাক ভালো জানেন, যা করে আল্লাহ ভালোর জন্য করেন। দেখেন কি এমন অ্যাক্সিডেন্ট হয়েছে। সবসময় একটা কথা বলবো ড্রাইভার ভাইদেরকে, যত গতি তত ক্ষতি। এখনও গাড়ি চলতি অবস্থায় আছে, সবসময় আপনারা চেষ্টা করবেন গাড়িটা আস্তে চালাইতেন, হাতের কন্ট্রোলের মধ্যে রাখবেন, যে অতিরিক্ত চালাবেন না, যে এটা অতিরিক্ত হয়ে যায় আপনার হাতের নাগালে যাবেন, হাতের বাইরে যাবেন। তো দেখেন যাক, আল্লাহ মাফ করেন না, আল্লাহ রহমতে সবাই বাঁচে, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো একটাই কথা সবাইকে বলি, হায়াত মউত হয়েছে উপর আল্লাহর হাতে। দেখেন আল্লাহ যদি চাইতো সব মানুষকে একবারে নিয়ে যেতে পারতো, এখন আল্লাহ সবাইকে রাখি গেছে। হয়তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। দেখেন সবাই কোনো ক্ষতি হয়, কিন্তু বাচ্চাটি নিয়ে অনেক বড় ভয় পাইছে। তো এমন আমাদের কোম্পানিতে একবার হয়েছিল, আমাদের কোম্পানিতে একবার অনেক জোরে গাড়ি চালানোর সময় গাড়িটা কাটতে সব মানুষকে এভাবে উল্টা ফালাই দিছিল। তো দেখেন কত মানুষ আহা করতেছে, একজন মানুষ একজন একজন করে আসতে আসে আর সাহায্য করতেছে, হেল্প করতেছে। তো বাকিটা আপনারাই দেখেন কি অবস্থা হয়েছিল। আর যদি ভিডিওটা শেয়ার করবেন, যে ড্রাইভার ভাইদের, সব ড্রাইভার ভাইরা যেন দেখে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। যত গতি তত ক্ষতি, সবসময় এটা মনে রাখবেন। আর বাকিটা আপনারা দেখতে থাকুন।
দাও, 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 দাও। দাঁড়ান, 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 দাঁড়ান। আপনারা উঠুক, বাচ্চাগুলোরে দিন, বাচ্চাগুলোরে দিন। উঠুন, উঠুন। আস্তে, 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 আস্তে। ধরেন, ধরেন। আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন, না। ভাই, ভাই। এ ভাই, ভাই, তুমি উঠো, এ ভাই, তুমি উঠো। উঠো, উঠো। ধরো, ধরো। পারবেন? রাখো, রাখো। আমারে ধরো, আমারে ধরো। উঠো, উঠো, উঠো। এবার উঠতে পারতো না। এক কাম করো, এক কাম করো। ধরুন, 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 ধরুন। আপনি আমরার উপরে ভরসা করেন, আপনি আমরার উপরে ভরসা। আপনার রাখো। না, না, রাখো। এই, ওসাই যান, ওসাই যান। ভাই, একটা গাড়ি, একটা গাড়ি দিন না। ও ভাই, ও ভাই, একটা গাড়ি মিল করো না, আমি রুগীরে বার করতে হইব। ও ভাই। বক, বক। ধরেন, আন্টি, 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 আস্তে ধীরে উঠেন। এই জায়গাত বইন, এই জায়গাত বইন। ইস, ইস, ইস। ইস, ইস, ইস। আল্লাহ মাফ। আপনি লামুন, আপনি লামুন, আপনি লামুন। আপনি লামুক্কা। এ ভাই, ভাই। ভাই। এ রুবেল, এ রুবেল, ধর, ধর। ধরুন, ধর। আল্লাহ। ধরে, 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 ধরিস। এ, ধরিস, ধরিস।
জানালা তো বার করা যায় না, জানালা বার করে আগে মানুষ বার করতে হইব।
ও, গাড়ি বন্ধ করো আগে।
এই, এই, ভাই। বকো, বকো। আরে। আপনি? ভাই, ভাই, আপনি ধরেন না, ও টানতে ধরেন। হ্যাঁ? আপনি উঠুন, আপনি উঠুন। ভাই, টানতে ধরুন, টানতে ধরুন। আপনি উঠুন। পারতা না, পারতা না। ও বা। আচ্ছা, আপনারা চাচির তলে ধরুক্কা। আপনারা চাচির তলে ধরুক্কা। আচ্ছা, আচ্ছা, তুলে ধরুক্কা, ভাই, ভাই, ধরুক্কা, ভাই। আল্লাহ। দাও, আরেকটু, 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 চাচি। ধরো, ধরো। অনো বক্কা, অনো। টান দে, টান দে, টান দে। ধরুক্কা। ওবা দিলা, ওবা দিলা। ওবা দিলা। ধরো, ধরো। এ ধরো, ধরো, ধরো। এ ধরো, ধরো। উবাক্কা, উবাক্কা। ধরো, উঠুক্কা, উঠুক্কা। আল্লাহ, আল্লাহ মাফ করো। মাবুদ। ইয়া আল্লাহ। আফা উঠুক্কা, উঠুক্কা, ধরুক্কা। আমরা ধরুক্কা। ধরুক্কা, ধরুক্কা। ধরুক্কা। আর কে আছে, আর কে আছে? আর কে আছে? ও, টানতে তুলো, টানতে তুলো, টানতে তুলো। গাড়ি সোজা করে নেবো না, টানতে তুলো। আগে টানতে তুলো। আবার উঠুক্কা। আল্লাহ, আল্লাহ মাফ কর। আফা নামুক্কা। আফা, আফা নামুক্কা। আপনি নামুক্কা। আল্লাহ, সর্বনাশ। তান কাপড় রক্তে লাল হয়ে গেছে। ধরুক্কা। দাও, দাও। ভাই, ধরো, ধরো, ভাই, ধরো, ধরো। ভাই, ধরো, ভাই, ধরো। ভাই, ধরো। টানতে ধরুক্কা। টানতে ধরুক্কা। এ ভাই, ambulance, ambulance, ambulance. আর কেউ আছে না, আর কেউ আছে না?